মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত।
Hi everyone, good morning সবাইকে and welcome back to my channel and welcome another new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন এক ভিডিওর সঙ্গে। তো ঘড়ির কাঁটা এখন 6:30, প্রায় 6টার দিক করে আমার ঘুমটা ভেঙেছে। তো ঘুমটা না ভাঙলেও মানে আর কি ডলার তো ঘুমাতে দেবে না, সে আর কি এখন আবার ইদানিং ব্ল্যাঙ্কেট ধরে টানাটানি শুরু করেছে। তো আমি উঠে প্রথমে ছাতে গিয়েছিলাম। তোমরা সবাই জানো, যারা যারা আমার ব্লগ দেখো আর কি, তারা অনেকেই জানো যে আমি একটু ঘুম থেকে উঠে ছাতে পাইচারি করতে যাই। তো ছাতে গিয়েছিলাম, ছাদ থেকে একটু পাইচারি করে এসে ওকেও একটু মানে দৌড়াদৌড়ি করিয়ে নিয়ে এলাম। যে ছাতে ও তো সারা সন্ধ্যে থেকেই ঘরে থাকে, ও বেরোতে পারে না, তো সেই জন্য আর কি আমিও সকাল সকাল উঠলে ও একটু ছাদটায় ঘুরতে যায়, তো ছাতে নিয়ে গিয়েছিলাম। তারপর আমি ছাদ থেকে চলে এসেছিলাম আর ও ছাতেই ছিল। তো আসার পর বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানাটা গোছানোর পর একটু গরম জল করলাম, কারণ এখন শীতকালে না মানে একটু চা, গরম চা বা গরম জল খেতে একটু বেশ ভালোই লাগছে। তো তোমরাও নিশ্চয়ই খাও। তো কে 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 আমার মতো সকালবেলা উঠেই গরম জল বা গরম চা খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও তো। আমি আবার চা খাই না খুব একটা, কিন্তু ভাবলাম যে সকালবেলা ঘুম থেকে উঠে এত শীত করছিল, সেই জন্য ভাবলাম একটু গরম জল করি, তো লেবু দিয়ে একটু খাওয়াই যাক। তো লেবুটাও ছিল, তো সেই জন্য আর কি এক টুকরো আর কি লেবু দিয়েছিলাম। তো আর একদিন কি করেছিলাম তোমাদের সাথে বলি। তো একদিন মানে গোটা না আধখানা লেবুটা পুরোটাই এক গ্লাস জলে দিয়ে দিয়েছিলাম। এত বিচ্ছিরি খেতে লাগছিল, আমি পুরো বমি করে ফেলেছিলাম। তো আগের দিনের কথা বলছি, মানে আজকে না কালকের কথা বলছি আর কি। তো আমি পুরো বমি করে ফেলেছিলাম, খেতে পারিনি আর কি জলটা। তারপরে দেখছি ডলার সে খাবে বলে এ করছে, তাকে দিতে মানে ডলারকে দিতে, ডলার তো রীতিমতো খেয়েই নিল। আমি তো অবাক যে ও পুরো সেই লেবুর জলটা পুরো খেয়ে নিল, আমি খেতেই পারলাম না। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা কাজ এগিয়ে গেল, প্রায় আমার আনাজ কোটাটা শেষের মুহূর্তে। তো আনাজটা কুটে নিলাম আর কি, মানে আগে কোনো কাজ করিনি, আনাজটা কুটে নিলাম। কারণটা হচ্ছে এতটা ঠান্ডা, তো আমি জলে হাত দিতেই পারছিলাম না, এতটা ঠান্ডা। সকালবেলায় জলটা ঘাঁটতে শুরু করলে মানে এই মোচা টোচা শুরু করলে মানে এতটা মানে ঠান্ডা, তারপরে কাচাকুচি আছে, তো সেই জন্য আজকে ভাবলাম যে আনাজটা কুটে রেখে দিই, তারপরে তো যা যা কাচার থাকে কেচে নিয়ে তারপর স্নানটা করে নেব, সেই জন্য আর কি আনাজটা কুটে নিয়ে তারপরে মেখে দিয়েছিলাম। তো দু একটা জামা কাপড় ছিল আর কি, সেইগুলো মেখে দিয়েছিলাম। তো মেখে দেবার পর তারপরে দেখো এদিকে ঝাড় দিতে শুরু করলাম। ঝাড় দেবার পর আর কি তারপরে কাচাকুচি করে নিয়ে এই ছাতে এসেছি। ছাতে এসেছি, ডলার দেখো মানে যাবতীয় যা ছিল, মানে ছাতে অনেক কিছু মাটির জিনিস ছিল। মাটির জিনিস ছিল মানে আমাদের ঘর প্রতিষ্ঠা করা হয়েছিল না, ঘর প্রতিষ্ঠা করার সময় সেই মাটির জিনিস, সেই প্রদীপ প্রদীপ থাকে না, সেইগুলো ছাতে রেখে গিয়েছিল আর কি। তারপরে সেই ছাতে মানে সেইগুলোকে ভেঙে টুকরো টুকরো করেছে। ও যে এই জন্য ছাতে ওঠে সেটা আমি জানতাম না, মানে ছাতে এসে দেখি প্রায় দিন থাকে। আমি ভাবি বোধহয় ওর ঠান্ডা পায় সেই জন্য ছাতে গিয়ে হয়তো রোদে বসে থাকে। তো ও যে এই কাণ্ডগুলো করে, আমি যদি না আজকে ছাতে উঠতাম তো আমি জানতেই পারতাম না। মানে আমি ছাতে তো খুব একটা উঠি না, মানে এই যে অনেকগুলো কাচাকুচি থাকলে ছাতে উঠি, না হলে দু একটা জামা কাপড়ের জন্য ছাতে উঠি না, সেটা পাশে পিছন দিকে তো মেলার জায়গা আছে তো মেলে দিই। তারপর স্নান টান কমপ্লিট করে তারপর বাসনগুলোকে মাজতে এসেছি। তার আগে ডলারকে খেতে দিয়ে মানে খাইয়ে তারপরে মাজতে এসেছি, কারণ অনেকটা এমনিতেই বেলা হয়ে গেছে, প্রায় 10:30 10:45 বাজে। এরপর গোপালকে মানে সেবা দেবো, তারপরে মন্দির ধোয়া আছে, এ আছে, অনেকগুলো কাজ আছে, তো সেই জন্য ওকে আগে খাইয়ে দিলাম। কারণ তার মাঝে যদি ও ঘুমিয়ে পড়ে না, তারপরে ওকে ঘুম থেকে তুলে মানে ওকে যদি ডাকি খাওয়ার জন্য, ও কি করে, ও না সব বাটি সমেত উল্টে দেয়, মানে আর খেতে চায় না, মানে ঘুমিয়ে পড়লে না আর খেতে চায় না। সেই জন্য ওকে আগে খাইয়ে দিয়ে তারপরে আমি ঠাকুর পুজো করতে গেলাম। তো আমিও এখনো পর্যন্ত ব্রেকফাস্ট করিনি আর কি। তো আগে আগে ঠাকুর পুজো, এটা আমার স্বভাব, মানে আগে যতক্ষণ না ঠাকুর পুজো করি না ততক্ষণ মানে আমি ব্রেকফাস্টটা করতে পারি না। তো আমার মাটা সবাই বলে তুই খেয়ে নিবি এত এত বেলা পর্যন্ত আর কি। আমার যতক্ষণ না মানে গোপালকে সেবা দেবো ততক্ষণ পর্যন্ত আমি না কিছু না খেয়ে থাকি, মানে কিছু খেতে পারি না, এরকম একটা ব্যাপার। তো এক একদিন একটু দেরি হয়েই যায়। তো এখন ছোটবেলা, তো একটার পর একটা কাজ সারতে সারতে অনেকটা দেরি হয়ে যায়। প্রায় 11টা 11:30টার দিকে আমি ব্রেকফাস্ট করি, এতটাই বেলা হয়ে যায়। তো তারপর দেখো এদিকে তো পুজো করতে আর কি বাসন টাসন মেজে নিয়ে এসে পুজো করতে বসেছি। আর ডলার দেখো কেমন পিছনে শুয়ে পড়েছে, এবার আর কি ওর ঘুম এসে গেছে। তো ও কি করে, ও আমার পিছন পিছন ঘোরে, সেটা অনেকেই দেখেছো, লক্ষ্য করেছো যে ও বিস্কিট খাওয়ার জন্য ও আমার পিছন পিছন ঠাকুর পুজো পর্যন্ত এখানে আসে। আর ও এমন চালাক হয়ে গেছে না, মানে আমি না পুজো করে যাবার পরেই ও এখন গোপালের মানে প্লেট থেকে বিস্কিট তুলে নেয়। মানে একদিন দুদিন করেছে, তারপরে তিন দিনের দিন প্রচুর মেরেছিলাম ওকে, ঠিক আছে। এবার মারার পর তারপরে ওর ভয় এসে গেছে, ও তারপর আর মুখে দেয় না। তারপর আমি ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিয়েছিলাম। তো ব্রেকফাস্ট কমপ্লিট করার পর এদিকে মাছ আনা হয়েছে, মাংস আনা হয়েছে, তারপরে বাজার করে নেওয়া মানে আনাজ আনা সবই আনা হয়েছে। তো আমি মাছটাকে আর কি বাছতে এলাম। তো বাছতে মানে মাছটা কেটেই নিয়ে আসা হয়, আমি আর কি একটু ধুয়ে নিই, আর এক একটা আঁশ লেগে থাকে সেই আঁশগুলোকে ছাড়িয়ে নিই। আমি না মানে মাছ বাছতে পারি না, মানে বড় বড় মাছগুলো আমি বাছতে পারি না, তো সেই জন্য আর কি মাছ কেটেই নিয়ে আসা হয় বাজার থেকে। তো মাছগুলোকে কেটে নিয়ে আসা হয়েছে, আমি এদিকে ধুয়ে নেব। তো ধুয়ে নেবার সময় এদিকে দেখো দেখো ডলার কি করছে, মানে এই জলগুলোকেও মুখে দিয়ে দিয়ে আমার গায়ে ছুটছে। তারপরে দেখো ওদিকে মাছ বেছে নিয়ে এসে এদিকে আর কি সব গুছিয়ে তুলে দেবো, কারণ আজকে তো চিকেন হবে, আজকে মাছ হবে না, সেই জন্য আর কি মাছগুলোকে গুছিয়ে ফ্রিজে তুলে নেওয়া। তারপর রান্না টান্না কমপ্লিট করে নিয়েছিলাম। তো রান্না কমপ্লিট করার পর একটা পার্সেল এলো, যে তোমরা থাম্বনেলে তোমাদেরকে তো বলেইছি যে বরবাবু আসছে, সেই জন্য কেনাকাটা স্টার্ট করেছি। যে না না সেই রকম কিছু না, এটা হচ্ছে কি ডলারেরই একটা পার্সেল এসেছে, ডলারেরই একটা খাবার অর্ডার দিয়েছিলাম, মানে ও যে স্টার্টারটা খায় স্টার্টারটা অর্ডার দিয়েছিলাম। দেখছিলাম আর কি ঠিকঠাক জিনিসটা আসে কিনা, কারণ এই প্রথম আমি অনলাইনে ডলারের খাবার অর্ডার দিলাম, মানে স্টার্টার অর্ডার দিলাম, না হলে এতদিন অফলাইনেই কিনছিলাম। আমি একটু ডেটটা আর ইয়ারটা দেখে নিলাম ঠিকঠাক আছে কিনা, আর মানে কীরকম হবে না হবে বুঝতেও পারছিলাম না, তো সেই জন্য আর কি একবার ট্রাই করেই দেখলাম যে ঠিকঠাক আসে কিনা দেখি। তারপর দেখলাম না ঠিকঠাকই এসেছে। তারপর দেখো এদিকে আটা মাখলাম, তো আমি এখন তো রুটি খাচ্ছি, সেটা তোমরা সবাই জানো। তারপরে রুটি খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে এই এতগুলো জামা কাপড় সব মানে বাইরে পড়েছিল, সব রিলস বানিয়েছি একটার পর একটা পরে, তো সেইগুলো পড়েই ছিল। তো আর কি পাট পাট করে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। তো গুছিয়ে নেবার পর আলমারিতে একটা একটা করে গুছিয়ে তুলে দেব। হ্যাঁ, আর একটা কথা, আমার কাছে একটা কমেন্ট এসেছে, দিদিভাই বিয়ের পর কি মেয়েরা কি বাপের বাড়িতে পর হয়ে যায়? তোমার কি মতামত একটু জানিও। তোমাকে বলি, বোন না ভাই ঠিক বুঝতে পারছি না, আর তাকে একটা কথা বলি, তো বিয়ের পর আমার কাছে তো আমার কাছে সত্যি কথা বলতে বিয়ের পর তো সেই রকম কোনোদিন কিছু মনে হয়নি। তো মেয়েরা কখনো, আর একটা কথা বলি, বাবা মায়ের কাছে মেয়েরা কখনো পর হয়ে যায়? যতই দূরে থাক না কেন বাবা মায়ের কাছে সে সারা জীবন সেই ছোট মেয়ের মতোই থেকে যায়। দেখো তোমার কোশ্চেনের অ্যান্সার আমি দিয়ে দিলাম। তো চলো আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলতে আসছি।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, ও তোমার ওই হাসিতে, ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন।
হলো ধন্য জীবন,
হলো ধন্য জীবন।
হো আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা।
দেখো আমার গোছানো প্রায় কমপ্লিট, মানে এটা গোছানো হয়ে গেলেই প্রায় কমপ্লিট। এবার সব আলমারিতে ভরে দেবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটি দেখে যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।
अगर मगर बारी बारी।